শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে আমার ব্যালকনির গাছগুলোর অবস্থা খারাপ, ডালপালাগুলো একদম এলোমেলো হয়ে গেছে, আর সেগুলো একটি ঠিক করে দিচ্ছি। তো মানে সকালেও সেই গুড়ি গুড়ি অনেক বৃষ্টি হচ্ছে, আর কয়েকদিন ধরে আবহাওয়া অনেক খারাপ। কালকে তাও একটু রোদ উঠেছিল, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে একই লেভেলের। তো এত বৃষ্টি হলে আর ভালো লাগে না, আবহাওয়ার হঠাৎ চেঞ্জ, হঠাৎ অনেক ঠান্ডা। তো দেখো বৃষ্টি হওয়ার কারণে ব্যালকনির গাছগুলো মানে ফুল গাছগুলো অনেক সুন্দর সতেজ হয়েছে, আর অনেকগুলো ফুলও ধরেছে গাছে। তো এইদিকে সকালবেলা উঠেই আজকে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি, আর তরকারি এখন কিছুই রান্না করব না, পরে রান্না করব। কারণ রাত্রিবেলা প্রিন্সের অনেক জ্বর আসছে, মানে বিকেলবেলা থেকেই অল্প অল্প জ্বর, তারপর রাত্রে অনেক জ্বর আসছে, আর সেই থেকেই মানে সারা রাত তো ঘুমাতে পারিনি। সারা রাত্র বাবাকে এভাবেই জল ফুটি দিয়েছি, তার কারণে জ্বরটা একটু কমেছে।
তো দেখো সোনা বাবাটা খেলা করতেছে এখানে। ওর কালকে রাত থেকে একটু জ্বর হয়েছে। বাবা তোমার জ্বর? তো কালকে ঔষধ খাইয়ে দিয়েছি, আর বাসায় ছিল, এখন আর নেই, তো আনতে হবে দোকান থেকে। তো দেখো জ্বর, তারপরও দুষ্টুমি করতেছে, খেলা করে কত সুন্দর বাবা, একদম ঠান্ডা। তো সারা রাত্র গায়ে জ্বর ছিল, সারা রাত্র জল পট্টি দিয়েছি। সারা রাত্র গায়ে জ্বর ছিল, কিন্তু একটু বিরক্ত করেনি। দেখো আমার বাবাকে, বাবা বাবা কি করো, কি করো, খেলা করো? হুম, সে পুরো ব্যস্ত। দেখো মাম খাবা না? চলো মাম রান্না করি তোমার জন্য। তো প্রিন্সের জ্বর হওয়ার কারণে মানে কালকে বিকাল থেকে একটু জ্বর হালকা হালকা, পরে রাতে অনেক জ্বর হয়েছে। তো সারা রাত্র জল পট্টি দিয়েছি, একদম ঘুম হয়নি। তো সকালে উঠে শুধু সিদ্ধ ভাত রান্না করেছি, আর কিছু রান্না করি নাই। রান্নাটা করবো একদম বিকালে, মানে দুপুরে রান্নাটা করব। আর এখন প্রিন্সকে রান্নাটা করে খাওয়াবো, আর তারপর মেঘাকেও খাওয়াবো, তারপর আর কি ওকে ঔষধ খাইয়ে তারপর আর কি রান্না বান্না সব কিছু করবো। তো বাসায় আজকে কোনো কাজেই করি নাই, শুধু বাবুর জ্বর এই কারণে। তো এই দেখো বাবু কত সুন্দর খেলা করতেছে।
তো প্রিন্সের জন্য রান্না করেছি, আর এখন ওকে খাওয়াবো, তারপর আবার দোকানে গিয়ে ঔষধ নিয়ে আসতে হবে। তো কালকে এক ডোজ খাইয়ে দিয়েছিলাম, আর ঔষধ ছিল না, তো এই জন্য এই নিয়ে আসবো প্রিন্সের জন্য। তো সকাল তো তাড়াতাড়ি তো আর মানে ঔষধের দোকান খোলে না, এই জন্য ওকে খাবার দাবার খাইয়ে তারপর ঔষধ আনতে চলে যাব।
খাবা বাবা, ঔষধ খাইলে জ্বর তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। কি বাবা, দাও আমি বাইর করে দাও। তো প্রিন্সের জ্বরের জন্য এই নিয়ে আসছি, এখন এটা খাওয়াবো। ম্যাঙ্গো ফ্লেভার দেখো।
অনেকটা জ্বর গায়ে।
এইদিকে মেঘামণি ঘুম থেকে উঠে বাহির থেকে দেখো রুটি নিয়ে আসছে আর সেটাই খাচ্ছে। তো সেটাই বলছিল যে আমি ক্রিম রুটি নিয়ে আসছি আর সেটাই খাবো। আর এদিকে মানে প্রিন্সকে ঔষধ খাওয়ানো হয়ে গেছে, আর ওকেও এখন ঘুম পাড়াবো, ও এখন ঘুমাবে। আর এইদিকে মেঘামণিও খেয়ে নিক, দেখো ঘুমানোর জন্য কান্না করে।
বাবাটার গায়ে অনেক জ্বর, তাও দেখো সেই সারাদিন চালাকি করে। কি করো বাবা, কি করো, কি করো? আসো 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 আসো, কি করো? ঘুম দেবা না? দেখি বাবা জ্বরটা কমছে। জ্বর নাই গায়ে, গেছে জ্বর বাবা, জ্বর নাই, জ্বর বাই বাই।
তো খাবার দাবার খাওয়ানো শেষ প্রিন্সকে। আর এইদিকে দেখো প্রিন্সও ঘুমিয়ে পড়েছে, আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো দেখো সেই মেঘলা ভাব, একদম রোদ তো ওঠেই নি, আর সেই মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো আমার মাসির শাশুড়ি আসছে দেশ থেকে, আমাদের গ্রামের বাড়ি থেকে, তো অনেকগুলো মাছ নিয়ে আসছে, এগুলো আমার মা পাঠিয়েছে কেটে কুটে এইভাবে। আর দেখো ছাতু নিয়ে আসছে, তার সাথে দেশি একদম তাজা তাজা পুঁই শাক, যেগুলো আমি কেটে বেছে ধুয়ে রেখেছি, মানে বিকেলবেলায় রান্না করব সেজন্য। আমাদের দেশি পুঁই শাক খেতে কিন্তু অন্যরকম স্বাদ, একদম সার ঔষধ ছাড়া। তো সেই সারাদিন মানে একদম মেঘলা মেঘলা যে একটা ওয়েদার আর ভাব, সেই ভাবটা এখন পর্যন্ত কমে নাই, আর মনে হচ্ছে আরও বেশি অন্ধকার হয়ে যাচ্ছে দুপুরবেলা, আর এখন আরও বেশি বৃষ্টি নামবে সেরকমই মনে হচ্ছে। তো এখানে দেখো প্রিন্স বসে আছে আমার মাসি শাশুড়ির কাছে, তো তার তাকে বারবার এটা সেটা করে দেখাচ্ছে।
ওষুধ খাবা আবার? হুম, ওষুধ খাবা প্রিন্স? দেখো ঔষধ খাবে, এজন্য ঔষধ বের করছে। সকালে খাইয়ে দিয়েছি, পর জ্বরটা কমেছে, একটু মাথা গরম আছে, এজন্য আবার খাইয়ে দেবো। তো দেখো বাহিরে কি একেবারে অন্ধকার। নাও দাও, ই আদে না আদে না, ধরো ধরো, আ আ আ নাও বাবা একটু ওষুধ খাও, বাবা একটু ওষুধ খাও। যাবি? যাও যাও, টাটা টাটা টাটা, যাও সবাই, যাও যাও, টাটা, যাও যাও যাও। তুমি কই যাবা? কোথায় যাবা? যাও যাও সব যাও। আসো আসো, তুমি আসো, তোমার জ্বর, তোমার জ্বর, জ্বর বার হইলে তারপর যাবো। তো দেখো আজকে সারাদিন সেই এক লেভেলেই ছিল, একদম রোদ ওঠেনি, আর বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। তো কেউ বাসায় ছিল না, মা ও ছেলে দুইজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো কিছু সময় আগে ঘুম থেকে উঠেছি আমি আর মেঘা, প্রিন্স আর কি এইমাত্র ঘুম থেকে উঠেছে। তো ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না বসিয়েছি।
তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর পুঁই শাক রান্না করব, আর তার সাথে মাছ রান্না করব। পুঁই শাক রান্না করার জন্য এখানে পাতা একটু পরে দিয়েছি, দেখো। তো রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর বেশি টাইম লাগবে না, এরপরে মাছটা রান্না করলেই হয়ে যাবে। রান্না করা শেষ। এখানে পুঁই শাক নিরামিষ রান্না করেছি শুধু আলু দিয়ে, আর এদিকে তেলাপিয়া মাছের ভুনা রান্না করেছি। তো অনেক কষ্ট করে রান্নাটা শেষ করলাম। তো রান্নাটা শেষ করতে করতে একেবারে রাত হয়ে গেল। তো অনেক কষ্ট করে প্রিন্সকে নিয়ে রান্নাটা শেষ করলাম। বাসায় একদম কেউ নেই, মেঘাও এখন পর্যন্ত আসেনি, সেই যে ও ঠাকুরমাদের সাথে গিয়েছে এখন পর্যন্ত আসেনি। আর বাবা একটু কান্না করতেছে, মাথা হালকা একটু গরম আছে, তো খাবার খাইয়ে তারপর ওষুধটা খাইয়ে দেবো। তো সারাদিন একটু আগে অনেক বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা, তো বৃষ্টি কমছেই না, মনে হয় আরও বৃষ্টি হবে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই প্রিন্সের জন্য একটু আশীর্বাদ করে যেন জ্বরটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কালকে প্রিন্সের জন্মদিন, চার অক্টোবর কালকে প্রিন্সের জন্মদিন, আবার সাত অক্টোবর হলো মেঘামণির জন্মদিন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।